এই হাঁসের বাচ্চাটা পার্ক থেকে ছেলেটাকে ফলো করতে করতে তার বাড়ি পর্যন্ত চলে আসে। তবে ছেলেটা হাঁসটাকে তাড়িয়ে না দিয়ে নিজের হাতে করেই খেতে দেয় এবং যখন তার পেট ভরে যায় সে ছেলেটার হাতের মধ্যেই শান্তভাবে ঘুমিয়ে পড়ে। সেদিনের পর থেকে হাঁসের বাচ্চাটা তার বাড়িতেই থাকতে শুরু করে। যখন ছেলেটা লুকিয়ে পড়তো তখন সারা বাড়িতে সে ছেলেটাকে খুঁজে বেড়াতো। ধীরে ধীরে হাঁসের বাচ্চাটা যখন বড় হয়ে যায় তখনও সে ছেলেটার সঙ্গ ছাড়তেই চাইতো না এবং বড় হওয়ার পরেও সে ছেলেটার হাতের কাছেই ঘুমোতে পছন্দ করত। তবে ছেলেটাও মাঝে মাঝে হাঁসটাকে বিরক্ত করত, আর যখন সে এরকম করত তখন হাঁসটা তার পায়েতে কামড়াতে শুরু করত, যেন প্রতিশোধ নিচ্ছে। বাড়ির বাইরে যখন স্নোফল হতো তখন ছেলেটা হাঁসটাকে স্পেশাল ড্রেস পরিয়ে বাইরে খেলা করতে নিয়ে যেত। আর হাঁসটাও স্নো খুব পছন্দ করত, তাই বাইরে গিয়ে সে স্কেটিং করতে শুরু করত। তবে শীতকালের পরে যখন বসন্তকাল আসতো তখন ছেলেটা বাগান থেকে সুন্দর সুন্দর ফুল তুলে তার মাথায় পরিয়ে দিত, এমনকি তার জন্য একটা দোলনাও তৈরি করেছিল সে। গ্রীষ্ম, বর্ষা, শীত যে ঋতুই আসুক না কেন তাদের দুজনের বন্ধুত্ব।